সালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা কিন্তু এই যে আমাদের মাঠে কিন্তু অবস্থান করতেছি। কালকের ভিডিওতে আপনারা দেখছিলেন যে হচ্ছে মাঠ আমরা খুব সুন্দর করে পরিষ্কার করেছি। এটা কিন্তু জঙ্গল ছিল, এখন কিন্তু খুবই সুন্দর ক্লিন হয়ে গেছে। এই যে মাঠের চতুর্দিকে কিন্তু একবারে ক্লিন পরিষ্কার হয়ে গেছে। এই যে আমাদের স্টাম্প, ব্যাট সবকিছু রেডি আছে, প্লেয়ারও রেডি। আর কালকের ভিডিওতে বলেছিলাম যে আমাদের স্পন্সর যারা আছে, যারা স্পন্সর করবেন, যে স্পন্সর যারা করেছেন, স্পন্সরের জন্য আমাদের প্রবাসী যারা ছিল দুইজন আগ্রহী ছিল, দুইজনের মধ্যে একজন আমাদের সঙ্গে যোগাযোগ করে নাই, আহ স্পন্সরের কিছু দিবে কিনা সেই বিষয়ে কোনো আলাপ আলোচনা করে নাই। কিন্তু দ্বিতীয়জন যে সবসময় স্পন্সর করে যাইতেছে আমাদের সুমন কাকা, সিনিয়র সুমন মোল্লা কাকা কিন্তু অলরেডি স্পন্সর করে দিয়েছেন। এবং কাকা বলছে যে খেলাধুলার জন্য যত টাকা লাগে, কোনো নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই, যত টাকা লাগবে সবই উনি দিবে। আর কালকে উনি যে স্পন্সর করেছে সেই স্পন্সর থেকে আমরা কি কি কিনছি এখানে দেখাইছি।
ব্যাট ব্যাটটা দেখেন, ব্যাট।
এখানে হচ্ছে ব্যাট কিনছি এই একটা নতুন, আর পিচ্চিদের জন্য আরেকটা ব্যাট কিনছি, টোটাল দুইটা ব্যাট কিনছি আমরা নতুন। এবং কি এই যে এখানে স্টাম্প আছে এক সেট, এবং আমাদের ওই পাশে অপোজিট পাশে হচ্ছে ওই যে আরেক সেট আছে না, হ্যাঁ অপোজিট পাশে আরেক সেট আছে।
হুম।
তো এই খেলাটা মূলত আমাদের আয়োজন করা হয়েছে এই ঈদকে সামনে রেখে Brazil versus Argentina short pitch. এটার মূল উদ্যোক্তা হচ্ছে আমাদের এই যে সিনিয়র মালিক কাকা। কাকা কিছু কথা বলেন খেলা নিয়ে।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমাদের Brazil ভার্সেস Argentina ম্যাচ কিছুক্ষণ পরে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই যারা আছেন আমাদের খেলা উপভোগ করার জন্য চলে আসেন মাঠে। নয়টা সাড়ে নয়টার দিকে খেলা শুরু হবে, এখন নয়টা বাজে। সবাই ইনশাল্লাহ মাঠে চলে আসুন আমাদের খেলা উপভোগ করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের এই টিমে কিন্তু আমরা সিনিয়র জুনিয়র সবাই মিলেমিশে খেলাধুলা করি। হ্যাঁ, তো কাকা এমন একটা সুন্দর রেখেছে, সেটা হচ্ছে যে এই খেলাতে যারা হারবে তাদেরও কিন্তু প্রাইজের ব্যবস্থা আছে এবং যারা জিতবে তাদের জন্য আছে, মানে দুই পক্ষেই কিন্তু প্রাইজ পাবে, যেন কারো মন খারাপ না হয়। এটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে। তবে ইনশাআল্লাহ আমাদের খেলা একটু পরেই শুরু হয়ে যাবে, সেটাও আপনারা দেখতে পারবেন। আমরা জিতবো। brazil, brazil রা বলতেছে brazil জিতবে, আমরাও জিতবো ইনশাআল্লাহ। আমরা argentina জিতবে সবাই। যাই হোক, argentina অবশ্য argentina বা brazil, আমরা দুই পক্ষের এক পক্ষ তো ইনশাআল্লাহ জিতবই। যে কোনো একটা টিম জিতবে, হয়তো argentina না হলে brazil। কিন্তু খেলা আশা করি খুব সুন্দর হবে, সুষ্ঠু মতো হবে, ভালো হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিফট কিন্তু সবার জন্যই আছে, যারা হারবে তাদের জন্য আছে, যারা জিতবে তাদের জন্য আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা প্রবাসে থেকে আমাদের এই স্পন্সর করেছেন, আমাদের খেলার জন্য সহযোগিতা করেছেন, কাকাকে জানাচ্ছি, কাকা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কাকা আমাদের সবসময় বলেছে যে আমাদের খেলাধুলার জন্য যখন যেটা প্রয়োজন কাকা কিন্তু সবসময় দেয়, চাওয়ার আগেই দিয়ে দেয়। ওই দিন আমরা ভিডিও করে বলেছি, কাকা কিন্তু সাথে সাথে বলেছে যে যা লাগবে সবই দিব, এখানে কোনো নির্দিষ্ট বাজেট নাই, যত টাকা লাগে সবই উনি দিবে। তো কাকাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ খেলা যখন শুরু হবে তখন আমরা আবার ভিডিও নিয়ে আসবো।